সে তো অর্ডার দিয়েই রাখছে,
বুঝা তো আই তো বোয়াল, এই যে এতদিন ধরে বোয়াল আর বোয়াল, আর তুই অর্ডার দিবি
এ তো রুই চাইছে, কাতলেরও খাওয়া যেত আরাম।
দৌড়ে না তাই ফোন দিয়ে দৌড় কাছে
রায়ান একটু মাছগুলো দেখাও তো ভাইয়া, একটু ধরে একটু দেখাও মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের Ilish dot com Facebook page থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা লাইভে যুক্ত হলাম সরাসরি চাঁদপুর ফিশ মার্কেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের কালেকশনগুলো। এইখানে রয়েছে প্রায় সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম সাইজের Rupali Ilish, ওইখানে রয়েছে তিন পিসে কেজির মাছ, একেবারে ফ্রেশ এবং তরতাজা মাসাল্লাহ। সেই সাথে নদীর দুইটা আইড় মাছ আছে, নদীর একটা কাতল আছে, এক কথায় অসাধারণ মাসাল্লাহ, একেবারে ফ্রেশ মাছ। আর এগুলো আমরা একটা প্যাকেজ দেওয়ার জন্য রেডি করলাম, ইনশাল্লাহ প্যাকেজ দিব। আজকে অনেক মাছ আছে। এই মুহূর্তে আমাদের চাঁদপুর ফিশ মার্কেটের দেখেন আজকের পরিস্থিতি। এখানে আছে পোয়া মাছ, এগুলো পাইকারি বিক্রি হবে। এখানে গলদা চিংড়ি আছে নদীর, এখানে কিছু ইলিশ রয়েছে, এগুলো বিক্রি হবে। তো যেহেতু এখন মাছের সিজন না, আপনারা জানেন যে খুব অল্প অল্প মাছ আসে বাজারে, পর্যাপ্ত মাছ না। এই যে সারাদিন ব্যাপী অল্প অল্প মাছ আসবে, এগুলো কেনা বেচা হবে, আপনারা জানেন। তো এই মাছগুলোই বিভিন্ন পাইকাররা নিচ্ছে, আমাদের চাঁদপুর ফিশ মার্কেটের ব্যবসায়ীরা নিচ্ছে, কিনতেছে। যার যেমন আসলে চাহিদা সেই অনুযায়ী মাছ নিচ্ছে সকলে। তো যারা আপনারা দেখেন দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনাদের পছন্দের মাছগুলো যদি নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, অগ্রিম একটা পয়সাও দিতে হবে না। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাচ্ছি আমরা, অগ্রিম একটা পয়সাও কাউকে দিতে হবে না। আপনাদের পছন্দের মাছগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এই যে নদীর কাতল আছে, এই নদীর কাতল মাছটা কারো লাগবে? যদি কারো লাগে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। আইড় মাছ আছে, কাতল আছে ইনশাল্লাহ। অলরেডি গ্রাহকরা এটা দাম দর করতেছে, হয়তো বিক্রি হয়ে যাবে যদি দামে বনে যায়। আর আজকের দেখেন এই মাছটা কত সুন্দর, কি কালার কি চেহারা এই মাছের, দেখছেন আপনারা সবাই। চাঁদপুর থেকে দেখছেন আপনারা সম্মানিত গ্রাহকগণ। আপনাদের পছন্দের মাছগুলো যদি কেউ কিনতে চান, কিনতে আগ্রহী থাকেন, নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন আশা করি। ইনশাল্লাহ সেরা মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে।
আজকে অনেকগুলো, আজকে প্রায় এই যে এই যে তিন পিসে কেজি এবং তিনশো চারশো গ্রাম দুইটা সাইজ মিলিয়ে প্রায় চল্লিশ কেজির মতো মাছ কেনা হয়েছে। আজকে অনেক মাছ আছে স্টকে। আপনারা যারা পাঁচ কেজি করে বা দশ কেজি করে নিতে চান অথবা তিন চার কেজি করে নিতে চান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করুন। আজকে বেশ ভালো সরবরাহ আছে। এছাড়াও আইর আছে, কাতল আছে। অলরেডি কাতল মাছটি বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গ্রাহকরা এটা নিচে ব্যাগে ভরা হচ্ছে। এই যে গ্রাহকগণ নিচ্ছেন সরাসরি এসে। আপনারা চাইলে কিন্তু এরকম মাছ প্রি অর্ডার করে রাখতে পারেন। নয় কেজি নয়শো গ্রামের কাতল মাছটি
বারোশো ত্রিশ টাকা করে ধর।
বা নয় কেজি নয়শো গ্রাম সাইজের কাতল মাছটি বিক্রি হলো। এই যে গ্রাহকগণ নিচ্ছেন সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে। সঞ্জিদা ইসলাম বিথি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে দেখতে পাচ্ছেন আপু আমাদের কালেকশন, মাশাআল্লাহ। এখানে পাইকারি মাছ বিক্রি হচ্ছে। এই মাছগুলো আমরা আজকে সংগ্রহ করেছি আমাদের স্টকে, আমাদের দোকানের জন্য। চাঁদপুর ফিশ মার্কেট থেকে আমরা পাঠাই, আপনারা জানেন। এগুলো হচ্ছে তিন পিসে কেজি, আর এইটা হচ্ছে সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম সাইজ। আর এখানে রয়েছে পাঁচশো ছয়শো গ্রাম সাইজের কিছু ইলিশ। তো মাছ যেহেতু কম, দাম অত্যন্ত বেশি। এখানে প্রতিনিয়ত যে মাছগুলো আসে চাঁদপুর ঘাটে, একদম তরতাজা মাছ, সারাদিন ব্যাপী মাছ আসবে, কাস্টমারও আসে সারাদিন ব্যাপী। তো আপনাদের পছন্দের আইটেমগুলো আপনারা কিন্তু অর্ডার করবেন নিশ্চিন্তে ইনশাআল্লাহ। আপু যদি তিন পিসে কেজি নিতে চান, এই যে তিন পিসে কেজি আজকে প্রাইস একটু কমে পেয়ে যাবেন। এতদিন এগুলো তেরোশো সাড়ে তেরোশো ছিল, আজকে মোটামুটি সাড়ে বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তিন পিসে এক কেজি হবে। আর যে মাছগুলো সাড়ে তিনশো গ্রাম চারশো গ্রাম সাইজ, এগুলো চারশো গ্রাম সাইজ, অর্থাৎ তিনশো থেকে সাড়ে তিনশো, আর এটা হচ্ছে চারশো গ্রাম সাইজ।
চারশো গ্রাম সব, সাড়ে তিনশো, এটি সাড়ে তিনশো তিনশো।
চারশো গ্রাম সাইজগুলো আপনারা পেয়ে যাবেন আজকে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি দরে। একটু বেশি পরিমাণে নিলে আমরা প্রাইস আর একটু কনসিডার করতে পারবো ইনশাল্লাহ। আপনারা নেবেন আশা করি ইনশাল্লাহ। কাতল মাছটি বিক্রি হয়ে গেল, এই যে সম্মানিত গ্রাহকের হাতে ব্যাগটি রয়েছে, আপনারা কিনলেন। আরো গ্রাহকগণ আসছেন, তারা দেখতেছেন, কেনাকাটা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে আসলে খুব বেশি আসলে মাছ নাই, খুবই অল্প পরিমাণে মাছ আমরা পাচ্ছি। এখানেও নিলাম হচ্ছে, মাছ কেনা বেচা হচ্ছে। একটু দেখানোর চেষ্টা করি কি মাছ কেনা বেচা হলো। Ilish Mas আপনারা দেখলেন আমাদের এই লাইভটি।
তো খুব সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে সকালের বাজার। আপনারা দেখলেন, আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন, কোনো অগ্রিম টাকা লাগবে না। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। যাদের মাছের প্রয়োজন সবাই জানান, আর লাইভটি একটু শেয়ার করে দিন যাতে আরও কয়েকজন দেখতে পারে, দেখার সুযোগ হয় এবং পছন্দের মাছগুলো যেন কিনতে পারে। তিন পিসে কেজির এই মাছগুলো অত্যন্ত চমৎকার, দেখতেই পাচ্ছেন সুন্দর গোলগাল ইলিশ, চারশো গ্রাম সাইজের মাছগুলো সুন্দর। আমরা আমাদের সংক্ষিপ্ত লাইভটি আজকে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।